রীতিমতো ফিল্মি স্টাইলে বিপুল পরিমাণ অবৈধ মদ বোঝাই গাড়ি পাচার করার সময় অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীদের ছোড়া গুলিতে গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছেন গাড়ির চালক। সোমবার রাতে চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত জম্পুইয়ের ভাংমুন থানাধীন ভাইসাম দামছড়া সড়কে।
বেআইনিভাবে গাড়ি বোঝাই করে বিলেতি মদ পাচারকালে গুলিবিদ্ধ হয়ে আহত গাড়ির চালকের নাম জগদীশ নাথ। বর্তমানে সে জিবি হাসপাতালে চিকিৎসাধীন। সোমবার রাতে গাড়ি বোঝাই করে বিপুল পরিমাণ বেআইনি মদ জম্পুই হিল সড়ক পথ ধরে কাঞ্চনপুরের দশদার উদ্দেশ্যে নিয়ে যাওয়ার সময় বাইপাস সড়কে কে বা কারা গাড়িটি আটকানোর চেষ্টা করে, কিন্তু গাড়ির চালক জগদীশ নাথ বেআইনি মদ বোঝাই গাড়ি নিয়ে দ্রুত গতিতে পালিয়ে যাওয়ার সময় গুলি ছুড়ে কে বা কারা, তাতে হাতে গুলি লেগে আহত হন গাড়ি চালক জগদীশ নাথ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় জম্পুই হিলের ভাংমনু থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে গিয়ে গাড়ি থেকে দুশো চুয়াত্তরটি কার্টুনে প্রায় সাড়ে পাঁচ হাজার বোতল অবৈধ বিলেতি মদের বোতল উদ্ধার করে। উদ্ধার হওয়া বেআইনি এই বিপুল পরিমাণ বিলেতি মদের কালোবাজারি মূল্য পাঁচ লক্ষাধিক টাকা হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে।
মনে আমি আইয়ার দামছড়ার দিক থেকে আইয়ার গাড়ি লইয়া আইয়া সেটা আমার সিগনাল দিয়েছে, আমি রাস্তাতে আইছি, তারপরে সিগনাল দিয়েছে, আমি দাঁড়াইছি না। এরপরে কতক্ষণ জায়গায় আইছি, ওরে আমার ওভারটেক করে গিয়েছে, গাড়ির সামনে দাঁড়াইছে, দাঁড়াই এসে রিয়া আমি ব্রেক মেরে দাঁড়াইছি, আমার আইয়া গুড্ডু করে দিছে।
তারা কি আপনার পিছন থেকে ধাওয়া করতে আসলো?
না, একজন আসলো খালি।
গাড়ির পিছে?
হয়, আমি তারে সাইড দিছি না দিকে, আমার সিগনাল দিছিল, আমি দাঁড়াইছি না দিকে, তার লাগে আমার ইয়া গুল্লি করছে।
আহ, কোন জায়গায় হয়েছিল, কোন স্পটটা কোন?
যা মনচুয়াং দের জাম্পুই মনচুয়াং, জাম্পুই মনচুয়াং রোড।
হুম। আহ, কখন হয়েছে রাত্রে, তখন কয়টা বাজার?
রাত্রে আটটা নয়টা এরকম হইব।
আহ, আপনি কি- ওই জায়গা কি, মানে আপনার বাড়ি কোন জায়গায়?
কাঞ্চনপুরে।
ওই জায়গা কি করতে আসলেন?
আমি গাড়ি লিয়ে আইতে আসছিলাম ঘরে।
কিসের গাড়ি?
মাল গাড়ি, বোলেরো পিক আপ।
কি মাল আছে ওটার মধ্যে?
বাজারের মাল।
এদিকে ভাংমনু থানার পুলিশ অভিযুক্ত গাড়ির চালক জগদীশ নাথকে গ্রেপ্তারের পর জামিন মঞ্জুর করে দেয়। পরে আহত অবস্থায় অভিযুক্ত গাড়ির চালককে সোমবার রাত এগারোটা নাগাদ চিকিৎসার জন্য কাঞ্চনপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মহকুমা হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর গাড়ির চালক জগদীশ নাথকে ধর্মনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হলেও পরে সেখান থেকে আবার জিবি হাসপাতালে রেফার করে দেওয়া হয়। বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসা চলছে তার। ঘটনায় তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে এলাকায়। ঘটনার তদন্তে নেমেছে police. Bureau report, headlines Tripura national.